ওমা হিন্দু বলা কারণ হিন্দুরা তো মুসলমানদের ধর্মমতে আইসা কয় না যেটা করেন যত না যেটা করেন না বা ভুল কিছু শিখা না হিন্দুরা হিন্দুদের সব কিছু নিয়ে আছে আর ওহাবি আলে হাদিসরা এরা আই ইসলামে অনেক ক্ষতি করতেছে ইসলাম ধ্বংস করে দিতেছে আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনী ভাই ও বোন আমার আশা করি ভালো আছেন সুস্থ আছেন শ্রमणিত দিনী ভাই ও বোন আমার আজকে শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখিয়েছি যে ভিডিও ক্লিপের বিষয়বস্তু অনুযায়ী আমি আপনাকে সেইম প্রশ্ন করতে যাচ্ছি বলেন তো হিন্দুরা ভালো নাকি আহলে হাদিসরা ভালো ধরে নিলাম আপনি একজন সশিক্ষিত ব্যক্তি এবং সত্যকে সবসময়ের জন্য আপনি মেনে নিতে প্রস্তুত আমি এটা ধরে নিলাম এই অনুযায়ী আপনি উত্তর দিচ্ছেন যে সম্ভবত ধরে নিচ্ছেন মনে করতেছেন ধারণা করতেছেন হ্যাঁ হিন্দুরাই ভালো আর ভালো না কেন কেন কারণ তারা সৃষ্টি করে তারা অনেক মানুষের বিরুদ্ধে চলে যায় তাদের ফতুয়াগুলো ইসলামের অনেক বক্তার সাথে প্রায় সাংঘর্ষিক বিভিন্ন রকম মন্তব্য আপনি দিচ্ছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য কারণ ওই যে আপনি সশিক্ষিত এবং সত্যকে সবসময় মেনে নেওয়ার জন্য প্রস্তুত এই জন্য এই ভিডিওটা আপনার জন্য ওকে আর যদি আপনি মনে করেন যে না হিন্দুরাই ভালো গেছে তাতে চলবে না যদি এটা আপনি স্থির করে নেন এবং এটার উপরে যদি আপনি স্থির থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য নয় আশা করা যাচ্ছে আপনার পথ চলাটা ইনশাল্লাহ ধ্বংসের পথে আপনাকে ফিরে আসতে হবে যাই হোক কথা বলবো এখন আমি ধরে নিচ্ছি আপনি সশিক্ষিত এই অনুযায়ী আপনার সাথে আমি কথোপকথনটা চালিয়ে যাব যদিও আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারছেন না যাই হোক দ্বিতীয় প্রশ্ন আপনাকে করি বলেন তো আপনি মুসলিম তাই না এই মুসলিম হিসেবে কি মুসলিম মনে করেন না কাফের মনে কি উত্তর দিবেন আপনি সশিক্ষিত ব্যক্তি যেহেতু আপনাকে ধরে নিয়েছি তার মানে আপনি উত্তর দিচ্ছেন যে না তারা মুসলিম তবে সমাজে বিভিন্ন বিষয়ে ফেতনা সৃষ্টি করে কারণ হাদিস সম্পর্কে আপনার অত জ্ঞান নেই তবে আপনি সত্যটা সামনে আসতে মেনে নিবেন এই ভেবেই আপনার সাথে কথা বলতেছি দেখুন আপনি নিজেই স্বীকারোক্তি দিচ্ছেন জাস্ট অনুমান করে বলছি আপনি নিজেই দিচ্ছেন যে মুসলিম এবার আপনি কথা বলেন তো একজন মুসলিমের সাথে কেমন করে কাফের তুলনা করেন হিন্দুরা কাফের নাকি মুসলিম নাকি তারা জান্নাতে যাবে কি মনে করেন আপনি নিঃসন্দেহে তারা কাফের একজন কাফের ব্যক্তির সাথে মুসলমানের আপনি তুলনা করতেছেন আসলে কি আপনার বিবেক আছে না গেছে সম্মানিত দিনই ভাই আমার এই বিষয়গুলো ভেবেচিন্তেই কথা বলা উচিত আর আপনি কথা বলতেছেন সোশ্যাল মিডিয়ায় যেখানে চাইলেই সারা বিশ্ব আপনার ভিডিওটা দেখতে পারে বা সারা বিশ্বে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে তাহলে আপনাকে একটু হিসাব করে কথা বলা দরকার না আর কথা বলতেছেন কি নিয়ে ধর্ম নিয়ে একটু সতর্কতা অবলম্বন অবলম্বন করা প্রয়োজন একটু না অলওয়েজ যত বেশি সতর্কতা অবলম্বন করা যায় ধর্মের ব্যাপারে ততই ভালো সম্মানিত দিনই ভাই আমার তো আপনি কাফেরের সাথে তুলনা করতেছেন একজন মুসলিমের আরে আপনার সাথে আমার বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকতে পারে এই জন্য কি আমাকে আপনি কাফের পর্যায়ে একজন ব্যক্তির সাথে তুলনা করবেন অথবা কাফের পর্যায়ের একজন একটা সম্প্রদায়ের সাথে আমাকে তুলনা করবেন এটা নিঃসন্দেহে কি বোকামি নয় আপনার জ্ঞানের গভীরতা কতটুকু এখান থেকে কি বোঝা যায় না সম্মানিত দিনই ভাই বোন আমার যিনি এই প্রশ্ন উত্তরটা দিয়েছেন অর্থাৎ হুজু আমার দৃঢ় বিশ্বাস তিনি ধর্ম ব্যবসার সাথে জড়িত অর্থাৎ ইয়ানবী সালাম আলিকা যাই ওদিকে যাচ্ছি না এবার আপনাকে একটা ইনফরমেশন জানিয়ে দিই মানে তথ্য জানিয়ে দিই অনেক লম্বা করবো না ভিডিওটা অনেক লম্বা করবো না এই জন্য একটা ইনফরমেশন আপনাকে দিই দেখুন আহলে হাদিসের প্রথম যে বাণীটা সেটা কি জানেন মানে আহলে হাদিস যদি আপনি আহলে হাদিসের কাছে যান তাহলে আপনাকে আহলে হাদিস একজন ব্যক্তি আপনাকে বলবে যে আপনি আসলে কি করবেন প্রথমে যদি আপনি বলেন যে আপনি আমাকে একটু নসিহা করেন আসলে আমি কেমন করে পথ চলবো বা কেমন করে কি করলে ভালো হয় এই সম্পর্কে যদি তার কাছে জ্ঞান নিতে চান তাহলে ওই ব্যক্তি মহোদয় বা ওই ব্যক্তি ব্যক্তিগত ভাবে আপনাকে কি বলবে জানেন এই কথাই বলবে যে ভাই আপনি প্রথমে একজন মুসলিম আলহামদুলিল্লাহ এই জন্য সুপ্রিয়া আমরা চাই মুসলিম হিসেবে আমরা যে ইবাদতগুলো করব সেই ইবাদতগুলো যেন আল্লা মহান রব্বুল আলামিন কবুল করে এটা হচ্ছে প্রথম কথা এখন এই এবাদত গুলো কিভাবে আল্লাহ কবুল করবে এবার কবুল করবে পৃথিবীতে তিনি কিন্তু রাসুল পাঠিয়েছেন সাল্লাহ আলহি আসাল তো তিনি কিন্তু আমাদেরকে এবাদতের পদ্ধতিটা দেখে গিয়েছেন এই পদ্ধতিকে বলা হয় মানহাস মানহাস তিনি আমাদেরকে দেখে গিয়েছেন আমরা কি পদ্ধতিতে কোন এবাদতটা করব সম্মানিত দিনী ভাই বোন আমার আপনার আপনাকে একজন আলেহাদিস ভাই আপনাকে এই ব্যাপারেই বলবে যে আপনি যে এবাদত করছেন যে আমল করে মহান রবকে খুশি করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সে আমল বা এবাদতকে অবশ্যই আপনাকে একটু দলিল ভিত্তিক পর্যায়ে নিয়ে যেতে হবে অর্থাৎ আপনি যে আমলটা করছেন এটা কোরআন এবং হাদিসে আছে কিনা এটা আপনাকে একটু যাচাই করতে হবে অর্থাৎ আপনি যে আমলই যে এবাদতই করছেন না কেন সেটা আপনাকে একটু যাচাই করেই করতে হবে এটা হচ্ছে আহলে হাদিসের পক্ষ থেকে প্রথম নসিহা আর এই কথা বলতে গিয়েই তার খারাপ এই কথাটা বলতে গিয়েই খারাপ এখন দেখা যাচ্ছে যে আপনি যে এবাদতটা করছেন যেমন আপনাকে বলি আপনি বাসায় মিলাদ করতেছেন তো এই মিলাদটা আপনি কোথায় থেকে পাইছেন রসুল সাল্লাহ সালাম সাল্লাম তিনি কখনো করেছেন সাহাবিরা কখনো করেছেন সলফে সালিহিনা কখনো করেছেন তাবি তাবিরে কখনো করেছেন কেউ কি করেছেন এই এবাদতটা এটা কোনো এবাদত আপনি কিন্তু এমনি এমনি ইয়া নবী সালাম আলাইকে এমনি এমনি পড়েন না আপনি মনে করেন এটা পড়লে সব হবে আল্লাহ রহমত আপনার উপরে আসবে এটা মনে করেই পড়েন অর্থাৎ এটা একটা এবাদত আর এবাদত এটা তখনই বেদাত হয়ে যায় যেই সাথে যেই ইবাদতের পদ্ধতির সাথে রসুল্লাহ এবং রসুল্লাহ সাল্লাম এবং তার সাহাবি তবে কোনো জি হচ্ছে এই জন্যই আহলে হাদিস সমাজ আপনাকে প্রথমেই নসিহা করবে আপনি যে আমল এবাদত করছেন সেটা একটু কোরআন হাদিসের সাথে মিলিয়ে নেন অর্থাৎ আপনার প্রত্যেকটা কাজকর্ম হোক পবিত্র কোরআন এবং সহাদিস এটা হচ্ছে হাদিসের পক্ষ থেকে প্রথম নসিয়া এই নসিহাটাই আপনি মানতে পারবেছেন না এই নসিহা মানতে গেলেই দেখা যাচ্ছে যে আপনার জীবনে যত আমল রয়েছে অনেক গুণ আমল বাদ হয়ে যাবে আর আপনি যদি একদম হুজুর হয়ে থাকেন অর্থাৎ বাসায় ভাষা যদি মিলাত পড়ে পড়ে আপনি যদি জীবিকা নির্বাহ করেন তাহলে তো শেষ জেবাটা বলছো 1400 উদ্ধার করবে যেমনটা ঘটেছে এই আস্তাগফিরুল্লাহ আল্লাহ মাফ সম্মানিত দিনই ভাই বোন পর্যায়ের কথা না বাড়িয়ে মহান রবের কাছে প্রার্থনা করছি হে মহান রব সারা বিশ্বের মুসলিমকে পবিত্র কোরআন এবং আলোকে জীবন গঠন করার তফিক দান করুন এই এই কামনায় আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম রহমদুল্লাহ আবার কে